দেবিদ্বারে জিএফবি গ্রুপের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। সুজন এর কুমিল্লা দেবিদ্বার উপজেলা শাখার উদ্যোগে উপজেলার সাংবাদিক, প্রশাসনিক কর্মকর্তা, সরকারি শিশু পরিবারের সদস্য ও বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে আমেরিকার জিএফবি গ্রুপের চেয়ারম্যান গোলাম ফারুক ভূঁইয়ার সহযোগিতায় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ উপজেলা পরিষদ হল রুমে সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে দোয়া ও ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আমাদের দেবিদ্বার পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ও সুজন এর সভাপতি এটিএম সাইফুল ইসলাম মাসুমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক A B M Atikur Rahman Bashar. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবিদ্বার থানার O C S M Arifur Rahman, উপজেলা সমাজসেবা কর্মকর্তা বরুণ দে, ইঞ্জিনিয়ার মাহবুব মোর্শেদ, সাংবাদিক এস এম মাসুদ রানা, জাতীয় নাগরিক পার্টির সদস্য নাজমুল হাসান নাহিদ, সুজন এর সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, সুজনের সদস্য কাজী খোরশেদ আলম, সাইফুল ইসলাম সাইফ, কায়ুম ভূঁইয়া, শাহজালাল, আতিকুর রহমান, শাহপরান, শামীম আহমেদ সহ আরও অনেকে। দোয়ায় জিএফবি গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান গোলাম ফারুক ভূঁইয়ার প্রয়াত মা বাবার আত্মার শান্তি কামনা সহ উপস্থিত অনুপস্থিত সকলের জন্য দোয়া করেন। ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করা হয়। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট ধারাভাষ্যকার রাশিদুল আল আমিন। দোয়া পরিচালনা করেন ধামতি দরবার শরীফের পীর সাহেব বাহাউদ্দিন আহমেদ। আমাদের গ্রাম।